Hello viewers, welcome to Anurag official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে বেসিক্যালি হচ্ছে আমি দুইটা খুশির খবর দিব। অবশ্যই আমার ব্যক্তিগত খুশির খবর, জাস্ট আপনাদের মানে আমার ইউটিউব কমিউনিটির সাথে আর কি শেয়ার করতেছি, ইউটিউব ফ্যামিলির সাথে। তো ফার্স্ট অফ অল আগেই বলে রাখি যে কি খুশির খবর এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ না করে, ঠিক আছে? স্কিপ করবেন না। তো আর যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখন ভিডিওতে যাওয়া যাক। তো বেসিক্যালি হ্যাঁ, দুইটা খুশির খবর কি? প্রথম হচ্ছে আপনারা জানেন যে আমি লাইসেন্স করতে দিয়েছিলাম। তো আপনার আমার আগে সব ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, যদিও স্টেপ বাই স্টেপ সব দিতে পারি না, তারপরেও যতদূর পারি চেষ্টা করি আপনাদের জন্য। তো লাস্ট হয়তো আমি ভিডিও দিছিলাম যে আমি স্মার্ট এয়ার টেস্টে ফেল করছিলাম, স্লোপ টেস্টে, প্যারালালে। তো আমি এটা আপনাদের সাথে খুলে বলি। তো আপনারা যখন আমি যখন ফার্স্ট এয়ার টেস্টে যাই, আমি হচ্ছে আপনার এমার্জেন্সি ব্রেকে ফেল করি, then parallel, then slope test, তিনটাতে ফেল করি। তো তিনটাতে ফেল করার পর হচ্ছে আপনার আমার দুই ঘন্টার ক্লাস দেয়, দুই ঘন্টার ক্লাস করি, করে দেন আবার টেস্ট বুক করি, টেস্ট বুক করে টেস্ট দিতে যাই। দিতে যেয়ে আপনার হচ্ছে ওইখানে প্যারালাল পাস করি, এমার্জেন্সি ব্রেক পাস করি, কিন্তু স্লোপ টেস্ট ফেল করি। তো এগেইন আমার এক ঘন্টার ক্লাস করা লাগে। এক ঘন্টার ক্লাস কমপ্লিট করে আমি আজকে গেছিলাম হচ্ছে আবার স্লোপ টেস্ট দেওয়ার জন্য। তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি স্লোপ টেস্ট পাস করছি। এখন স্লোপ টেস্ট পাস করার পর আমার এখন আরটি এর স্মার্ট এয়ার টেস্ট বুক করা লাগবে। তো এটা আমি অনলাইনে করতে পারবো না, যেহেতু আমার ফিক্সড প্যাকেজ। তো আমি ট্রাই করছিলাম কিন্তু পারি নাই অনলাইনে, এই জন্য আমার কালকে সকালে কল দিয়ে আমার টেস্ট বুক করা লাগবে। তো আমি অনলাইনে দেখছি যে তিরিশ তারিখে আটটার সময় আর একটা তিরিশে সিট খালি আছে, তো আমি মেবি তিরিশ তারিখে বুক করব। তো আরটিএ ফাইনাল আরটিএর পার্কিং টেস্ট পাস করার যদি করতে পারি, দেন আমার দুই ঘন্টার হচ্ছে highway class, then R T A road test, then licence. তো এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে আমার, আপনারা জানেন যে আমি একটা ডগ ফ্যাসিলিটি কোম্পানিতে জব করি, পিছনে আছে আমাদের কুকুর। তো আসলে এখানে আমি ফার্স্ট যখন চাকরিতে ঢুকি, আমি অ্যাজ এ ক্লিনার হিসেবে ঢুকছিলাম। দেন ক্লিনারে কাজ করার পর তারপরে হচ্ছে আপনার হ্যান্ডেলারে কাজ করতাম। হ্যান্ডেলারে কাজ করার পর তারপরে আমি এখন মানে গতকালকে পর্যন্ত feeding, then handling, then runner, এই তিনটা কাজ করতাম। তো যারা ডগ, এগুলো আপনারা বুঝবেন না, তো এটা যারা ডগ ফ্যাসিলিটি কোম্পানিতে জব করে তারা এই পোস্ট বা এই পজিশনের কথা বুঝবে। আপনাদের আমি বলি, ফিডিং হচ্ছে যারা কুকুরকে সব মানে খাবার দেওয়া আর কি। তো এটা সবাই দিতে পারে না, যেহেতু এক একটা কুকুরে এক একটা ফিডিং ইনস্ট্রাকশন থাকে, মেডিসিন থাকে, তো এগুলো সবাই দিতে পারে না। এগুলো আস্তে আস্তে করতে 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 তারপরে আপনার আর কি এক্সপিরিয়েন্স হয় বা যখন বুঝতে পারবেন সব তখন আর কি দিতে পারবেন, সবাই দিতে পারবেন না। তো আমি ফিডিংয়ের কাজ করি। রানারের কাজ হচ্ছে যখন কোনো কুকুর আসবে সেটা চেক ইন করা, যখন কুকুর কোনো কুকুর নিতে নিয়ে যাওয়ার জন্য আসবে ক্লায়েন্ট, তো সেটা চেক আউট করা। তারপরে হচ্ছে আপনার যে কুকুরের সাথে যে বিলঙ্গিংসগুলো আসে, বেড, ব্ল্যাঙ্কেট বা টয়েস, ফুড, এগুলো সব এক এক যে যে কুকুরেরটা এক একটার এক আলাদা আলাদা থাকে, তো এটা সব যে কুকুরের সাথে যেইটা আসছে ওইগুলা দেখে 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 ওই কুকুরের সাথে ওইটা যখন চেক আউট হবে ওই বিলঙ্গিংসগুলো ওই কুকুরের সাথেই দেওয়া লাগবে। মিস্টেক হইলে হবে না যে এক কুকুরের তার এক কুকুরে দিয়ে দিলাম, তো এরকম না। তো এগুলো খুব সাবধানতার সাথে করা লাগে যে এক কুকুরের তাদের তার এক কুকুরের কাছে না যায়। তো লাস্ট দুই দিন আগে আমি একটা কুকুরের হার্নাস আছে আর কি গলায় পরানোর জন্য, তো হার্নেস আমি হচ্ছে আপনার আর এক কুকুরে দিয়ে দিছিলাম। তো এটা তার জন্য এখন সেই ক্লায়েন্টের কাছ থেকে হার্নেসটা নিয়ে এসে আবার যে অরিজিনাল যে মালিক আর কি, যে যার কুকুরের হার্নেস, তো সে তাকে ব্যাক করার জন্য আমার কিছু ফাইন দেওয়া লাগছে। ফাইন মানে আর কি যে কারিমে আর কি যে ডেলিভারি চার্জটা আসে সেটা দেওয়া লাগছে। তো মিস্টেক করলে চয় হয় না। তো এই হচ্ছে রানারের কাজ, ফিডিংয়ের কাজ আর হ্যান্ডেলিংয়ের কাজ। হ্যান্ডেলারের কাজ তো কুকুরের দেখাশোনা করে, এটা আপনি আমি আগের ভিডিওতেও বলছি। তো এই কাজ করতাম। তো আজকে থেকে আমাকে নাইট শিফটে দিয়ে দিছে। নাইট শিফটে আসলে খুব মানে কি বলবো, কোনো কাজ নাই। এই যে আমি এখন কিন্তু ডিউটির মধ্যে আছি, আমার রাত আটটা থেকে আপনার হচ্ছে সকাল সাতটা পর্যন্ত ডিউটি। এখন বাজে হচ্ছে, দেখা আমার তো হাত উল্টো হয়ে যাচ্ছে, উল্টোভাবেই দেখাই, বাইশটা আঠাশ বাজে, মানে দশটা আঠাশ, আটটার থেকে রাত সাতটা পর্যন্ত বসে আছি, কোনো কাজ নাই। মাঝে মাঝে যাই কুকুরের রুমে, যেগুলা কুকুর আছে সব রুমের সামনে যাই ঘুরে আসি, ঘুরে দেখে আসি সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেন আবার এসে বসে থাকি, ফোন চালাই, কম্পিউটার আছে কম্পিউটার ইউজ করি, এই এই হচ্ছে কাজ। তো এক কথায় বলতে পারেন প্রমোশন আবার ডিমো, মানে প্রমোশন আবার কি বলবো জানি না স্যালারি বেতন বাড়াবে কিনা, এসব নিয়ে কোনো কথা হয় না, জাস্ট করতে বলছে করতেছি, এই না কি হবে। তো দেখা যাক কতদূর কি হয়। তো যাই হোক, সবার দোয়া এবং আশীর্বাদে ভালো আছি এবং আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের একটা ভিডিওতে। আবারও বলতেছি, যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।